সমরেশ বসুর গল্প আদাব। রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদারি গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে, মুখোমুখি লড়াই, দা, সড়কি, ছুরি, লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্ত ঘাতকের দল। চোরা গন্ডা হানছে অন্ধকারকে আশ্রয় করে। লুটেরারা বেরিয়েছে তাদের অভিযানে। মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। বস্তিতে জ্বলছে আগুন, মৃত্যু কাতার, নারী শিশুর চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বীভৎস করে তুলছে। তার উপর এসে ঝাঁপিয়ে পড়েছে সৈন্যবাহী গাড়ি। তারা গুলি ছুটছে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আইন শৃঙ্খলা বজায় রাখতে। দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এক জায়গায়। ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলির দুটোর মাঝখানে খানিকটা ভাঙাচোরা অবস্থায়। সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটা লোক। মাথা তুলতে সাহস হলো না, নির্জীবের মতন পড়ে রইল খানিকক্ষণ। কান পেতে রইল দূরের অস্ফুট কলরবের দিকে। কিছুই বোঝা যায় না। আল্লাহ ও আকবর কি বন্দে মাতারাম। হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল। আচম্বতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা। দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্যে। কয়েকটা মুহূর্ত কাটে, নিশ্চল নিস্তব্ধ চারিদিক। বোধহয় কুকুর তাড়া দেওয়ার জন্যে লোকটা ডাস্টবিনকে ঠেলে দিল একটু। খানিকক্ষণ চুপচাপ, আবার নড়ে উঠল। ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হলো। আস্তে আস্তে মাথা তুলল লোকটা। ওপাশ থেকে উঠে এলো ঠিক তেমনই একটি মাথা, মানুষ। ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, নিস্পন্দন, নিশ্চল। হৃদয় স্পন্দন তালহারা, ধীর স্থির। চারটে চোখের দৃষ্টি ভয় সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। উভয় উভয়কে ভাবছে খুনি। চোখে চোখ রেখে উভয়ই একটা আক্রমণে প্রতীক্ষা করতে থাকে। কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করে কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না। এবার দুজনেরই মনে একটা প্রশ্ন জাগল, হিন্দু না মুসলমান? এ প্রশ্নের উত্তর পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে। তাই সাহস করছে না কেউ কাউকে এসে সে কথা জিজ্ঞেস করতে। প্রাণভীত দুটি প্রাণী পালাতেও পারছে না, ছুরি হাতে আততায়ীর ঝাঁপিয়ে পড়ার ভয়।
অনেকক্ষণ এই সন্দিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে পড়ে। একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলে, হিন্দু না মুসলমান? আগে তুমি কও। অপর লোকটি জবাব দেয়। পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ। সন্দেহের দোলায় তাদের মন দুলছে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে, অন্য কথা আসে। একজন জিজ্ঞাসা করে, বাড়ি কোনখানে? বুড়িগঙ্গার হেই পারে। সুবিটার তোমার? চাষারা, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? নাও আছে আমার, নায়ের কাজ করি। তুমি? নারায়ণগঞ্জের সুতোকলে কাম করি। আবার চুপচাপ। অলেক্ষে অন্ধকারে মধ্যে দুজন দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে, চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে। অন্ধকার আর ডাস্টবিনের আড়ালে সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে। হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগোল ওঠে। শোনা যায় দুপক্ষেরই উন্মত্ত কণ্ঠের ধ্বনি। সুতোকলের মজুর আর নায়ের মাঝি দুজনই সশস্ত্র হয়ে একটু নড়ে চড়ে ওঠে। ধারে কাছেই ব্যান লেগছে। সুতো মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল। হ চল, এইখান থাইকা উঠিয়া যাই। মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে। সুতো মজুর বাধা দিল, আরে না না, উঠো না, জানটারে দিবা নাকি? মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল। লোকটার কোন বদ অভিপ্রায় নেই তো? সুতো মজুরের চোখের দিকে তাকালো সে। সুতো মজুরও তাকিয়েছিল। চোখে চোখ পড়তেই বলল, বইও, যেমন বইয়া রইছ সেই রকমই থাকো। মাঝির মনটা ছ্যাঁত করে উঠল সুতো মজুরের কথায়। লোকটা কি তাহলে তাকে যেতে দেবে না নাকি? তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো। জিজ্ঞাসা করল, কেন? কেন? সুতো মজুরের চাপা গলায় বেজে উঠল, কেন কি, মরতে যাইবা নাকি তুমি? কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকল না। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল, যামু না তো কি, এই আন্দিরায় গলির ভিতর পইরা থাকুম নাকি? লোকটার জেদ দেখে সুতো মজুরের গলায়ও ফুটে উঠল সন্দেহ। বলল, তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না। কোন জাতির লোক তুমি কইলা না। শেষে আমাগো দলবল যদি ডাইকা লইয়া আহো আমারে মরণের লাইকা।
এইটা কেমন কথা কও তুমি? স্থান কাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। ভালো কথাই কইছি ভাই, বইও, মানুষের মন বোঝো না। সুতো মজুরের গলায় যেন কি ছিল। মাঝি একটু আশ্বস্ত হলো শুনে। তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি? শোরগোলটা মিলিয়ে গেল দূরে। আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব। মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। অন্ধকারে গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, বউ, মা, ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে? না তারাই থাকবে বেঁচে। কথা নেই, বার্তা নেই। হঠাৎ কোত্থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা। এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি, কথা কওয়া কই, আবার মুহূর্ত পরেই মারামারি, কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা বইয়ে দিল সব। এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? কি অভিশপ্ত জাত! সুতো মজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। দেখা দেখি মাঝিরও একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ে। বিড়ি খাইবা? সুতা মজুর পকেট থেকে একটা বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝি বিড়িটা নিয়ে স্বভাব অভ্যস্ত দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে। সুতা মজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে। আগে লক্ষ্য করেনি জামাটা তখন ভিজে গেছে, দেশলাইটাও গেছে সেঁতিয়ে। বারুদ ছড়া কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে। হালার ম্যাচবাতিও গেছে সেঁতিয়ে। আরেকটা কাঠি বের করল সে। মাঝি যেন খানিকটা অসবুর হয়ে উঠে এলো সুতো মজুরের পাশে। আরে জ্বলবে জ্বলবে, দেও দেখিনি, আমার কাছে দেও। সুতো মজুরের হাত থেকে দেশলাইটা প্রায় ছিনিয়ে নিল। দু একবার খসখস করে সত্যি সে জ্বালিয়ে ফেলল একটা কাঠি। সোহান আল্লাহ, নেও নেও, ধরাও তাড়াতাড়ি। ভূত দেখার মতন চমকে উঠল সুতো মজুর। টেপা ঠোঁটের ফাঁক থেকে বেরিয়ে গেল বিড়িটা। তুমি? একটা হালকা বাতাস এসে যেন ফু দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসের উত্তেজনায় আবার বড় হয়ে উঠে এলো। কয়েকটা নিস্তব্ধ পল কাটে। মাঝি চট করে উঠে দাঁড়ালো, বলল, হ, আমি মুসলমান। কি হয়েছে? সুতা মজুর ভয় ভয়ে জবাব দিল, কিছু হয় নাই। কিন্তু মাঝির বগলের পুঁটুলিটা দেখিয়ে বলল, ওইটার মধ্যে কি আছে?
পোলা মাইয়ার লইক্কা দুইটা জামা আর একখান শাড়ি। কাইল আমাগো ঈদের পরব জানো। আর কিছু নাই তো? সুতা মজুরের অবিশ্বাস দূর হতে চায় না। মিথ্যা কথা কইতেছি নাকি? বিশ্বাস হয় না দেখো। পুটলিটা বাড়িয়ে দিল সে সুতো মজুরের দিকে। আরে না না ভাই, দেখুম আর কি, তবে দিনকালটা দেখছো তো, বিশ্বাস করন যায়? তুমিই কও। হেই তো হক কথাই ভাই, তুমি কিছু রাখো টাকো নাই তো? ভগবানের কিরা কইয়া কইতে পারি, একটা সুইও নাই। পরান্ডা লইয়া এখন ঘরের পোলা ঘরে ফিরতে পাইলেই হয়। সুতা মজুর তার জামা কাপড় নড়ে চড়ে দেখায়। এবার দুজনে বসল পাশাপাশি। বিড়ি ধরাইয়া নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করল খানিকক্ষণ। আচ্ছা, মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোন আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে। আচ্ছা, কইতে পারি নাই, এই মাইয়ারই দইয়ের কাটাকুটি কইরা লাইকাছে। সুতা মজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে, খবরাখবর সে জানে কিছু বেশ, কিন্তু উষ্ণ কণ্ঠেই জবাব দিল সে, দোষ তো তোমাকে ওই লিগওয়ালা গড়ি, তারাই তো লাগিয়েছে হেই কিরের সংগ্রামের নাম কইরা। মাঝি একটু কটূক্তি করে উঠল, হেই সব আমি বুঝি না, আমি জিগাই মারামারি কইরা হইব কি? আমাগো দুগা লোক মরব, তোমাগো দুগা মরবে, তাতে দেশের কি উপকারটা হইব? আরে আমিও তো হেই কথাই কই, হইব আর কি, হইব আমার এই গলাটা। হাতের বুড়ো আঙুল দেখায় সে। তুমি মরবা, আমি মরুম, আর আমাগো পোলা মাইয়াগুলা ভিক্ষা কইরা বেড়াইবা। এই গেল সনের রাইটে আমার ভগ্নিপতির কাইটা চয়ের টুকরো কইরা মরল, ফলে বইন হইল বিধবা, আর তার পোলা মাইয়ারা আইল পড়ল আমার ঘাড়ের উপর। কই কি আর সাধে, নেতারা হয়ে সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুমজারি কইয়া বইয়া রইল, আর হালার মরতে মরলাম আমরাই। মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এখন কামড়া কামড়ি লাগে ক্যাম্বায়। নিষ্ফল ক্রোধে মাঝি দু হাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে। হ, আমাগো কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধল, অখন দানা জুটাইব কোন সম্বন্ধী?
নাওটারে কি কইরা ফিরা পামু? বাদামতলির ঘাটে কোন অতলে ডুবিয়া দিয়েছে তারে, তার ঠিক কি? জমিদার রূপবাবুর বাড়ির নায়েব মশাই প্রত্যেক মাসে একবার কইরা আমারে লাশে যাইত নায়ের চরে কাছারি করতে। বাবুর হাত যেন হজরতের হাত, বকশিস দিত 5, নায়ের কেয়ারার দিত 5, এক কুনে 10টা টাকা। তাই আমার মাসের খোরাকি জুটাইত হেই বাবু। আর কি হিন্দুবাবু আইব আমার নায়? সুতা মজুর কি বলতে গিয়ে থেমে গেল। একসঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ শোনা যায়। শব্দটা যে বড় রাস্তা থেকে গলির অন্দরের দিকেই এগিয়ে আসছে সে বিষয়ে আর সন্দেহ নেই। শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয় চোখাচোখি করে, কি করবা? মাঝি তাড়াতাড়ি পুঁটুলিটাকে বগল দাবা করে, চলো পালাই। কিন্তু জামু কোন দিকে? শহরের রাস্তাঘাট তো ভালো চিনি না। মাঝি বলল, চলো যেদিকে হোক, মিছামিছি পুলিশের ময়ের খামু কেন? ওই ঢ্যামনাগো বিশ্বাস নাই। হ, ঠিক কথাই কইছ। কোন দিকে যাইবা কও? এইয়া তো পারল। এই দিকে। গলিটার যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথনির্দেশ করল মাঝি। বলল, চলো। কোনো গতিকে একবার যদি মাদামতলির ঘাটে গিয়ে উঠতে পারি তাহলে আর ডর নাই। মাথা নিচু করে মোড়টা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে তারা ছুটল। সোজা এসে উঠল একেবারে পাটুয়াটুলি রোডে। নিস্তব্ধ রাস্তা ইলেকট্রিকের আলোয় ফুটফুট করছে। দুজনেই একবারে থমকে দাঁড়ালো। ঘাপটি মেরে নেই তো কেউ? কিন্তু দেরি কইরা উপায় নাই। রাস্তার এমোর ওমোর একবার দেখে নিয়ে ছুটল সোজা পশ্চিম দিকে। খানিকটা এগিয়ে এমন সময় তাদের পেছনে শব্দ উঠল ঘোড়ার খুরের। তাকিয়ে দেখল অনেকটা দূরেই একজন অশ্বারোহী এদিকে আসছে। ভাববার সময় নেই। বাঁ পাশে মেথর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করল তারা। এরপরই ইংরেজ অশ্বারোহীর সিভিল বার হাতে তীর বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অশ্বের ক্ষুরধ্বনি তুলে নিয়ে। শব্দ যখন চলে গেল অনেক দূরে, উঁকি ঝুঁকি মারতে মারতে আবার তারা বেরুল। কিনারে কিনারে চল, সুতা মজুর বলে। রাস্তার ধার ঘেঁষে সশস্ত্র দ্রুত গতিতে এগিয়ে চলে তারা। খাড়াও, মাঝি চাপা গলায় বলে। সুতা মজুর চমকে থমকে দাঁড়ায়। কি হইল? এইদিকে আইও। সুতা মজুরের হাত ধরে মাঝি তাকে একটা পান বিড়ির দোকানের আড়ালে নিয়ে গেল।
হেদিকে দেখ। মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতা মজুর দেখল প্রায় 100 গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে। ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় 10-12 জন বন্দুকধারী পুলিশ স্থাণুর মতন দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে ইংরেজ অফিসার কি যেন বলছে অনর্গল, পাইপের ধোঁয়ার মধ্যে মুখ নেড়ে। বারান্দার নিচে ঘোড়ার জিন ধরে দাঁড়িয়ে আছে আরেকটি পুলিশ। অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঠুকছে মাটিতে। মাঝি বলল, ওইটা ইসলামপুর ফাঁড়ি, আর একটু এগাইয়া গেলে ফাঁড়ির কাছেই বাঁয়ের দিকে যে গলি গেছে সেই পথ যাইতে হইব, আমাগো বাদামতলির ঘাট। সুতা মজুরের সমস্ত মুখ আতঙ্কে ভরে উঠল। তবে তাই কইতাছি, তুমি থাকো, ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইব না। মাঝি বলে, এইটা হিন্দু গো আস্তানা, আর ইসলামপুর হইল মুসলমান গো। কাইল সকালে উইঠা বাড়িতে যাইমুগা। আর তুমি? আমি যাইগা। মাঝির গলা উদ্বেগে আর আশঙ্কায় ভেঙে পড়ে। আমি পারুম না ভাই থাকতে, আইজ 8 দিন ঘরের খবর জানি না, কি হইল না হইল আল্লাহ জানে। কোনো রকম কইরা গলিতে ঢুকতে পারলেই হইল। নৌকা না পাই সাঁতরাইয়া পার হুমু বুড়িগঙ্গা। আরে না না মিয়া, করো কি? উৎকণ্ঠায় সুতা মজুর মাঝির কামিজ চেপে ধরে। কেমনে যাইবা তুমি? আবেগ উত্তেজনায় মাঝির গলা কাঁপে। ধৈর না ভাই, ছাইরা দেও। বোঝো না তুমি, কাইল ঈদ, পোলা মাইয়ারা সব আইজ চাঁদ দেখছে, কত আশা কইরা রইছে তারা নতুন জামা পিনবে, বাপজানের কোলে চড়বই। বিবি চোখের জলে বুক ভাসাইতেছে। পারুম না ভাই, পারুম না, মনটা কেমন করতাছে। মাঝির গলা ধরে আসে। সুতা মজুরের বুকের মধ্যে টনটন করে ওঠে। কামিজ ধরা হাতটা শিথিল হয়ে আসে। যদি তোমায় ধইরা ফেলায়? ভয় আর অনুকম্পার গলা তার কেঁপে ওঠে। পারম না ধইতে, ডরাইও না, এইখান থাইকা যেন উঠো না। যাই, ভুলুম না ভাই এই রাতের কথা। নসিবে থাকলে আবার তোমার লগে মোলাকাত হইব। আদাব। আমিও ভুলুম না ভাই, আদাব। মাঝি চলে গেল পা টিপে টিপে। সুতা মজুর বুক ভরা উদ্বেগ নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। বুকের ধুকধুকানি আর কিছুতেই বন্ধ হতে চায় না। উৎকীর্ণ হয়ে রইল সে, হে ভগবান, মাঝি যেন বিপদে না পড়ে।
মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে। অনেকক্ষণ তো হলো, মাঝি বোধ হয় এতক্ষণে চলে গেছে। আহ, পোলা মাইয়েরা কত আশায় নতুন জামা পরবে, আনন্দ করবে। বেচারা বাপজানে পরান তো। সুতা মজুর একটা নিঃশ্বাস ফেলে। সোহাগে আর কান্নায় বিবি ভেঙে পড়বে মিয়া সাহেবের বুকে। মরণের মুখ থাইকা তুমি বাঁচিয়া যাও। সুতা মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল। আর মাঝি তখন কি করবে? মাঝি তখন হলট। ধুক করে উঠল সুতা মজুরের বুক। বুট পায়ে কারা যেন ছোটাছুটি করছে, কি যেন বলাবলি করছে চিৎকার করে। ডাগু ভাগতা হে। সুতা মজুর গলা বাড়িয়ে দেখল পুলিশ অফিসার রিভলভার হাতেই রাস্তার উপর লাফিয়ে পড়ল। সমস্ত অঞ্চলটা নৈশ নিস্তব্ধতাকে ঝাঁপিয়ে দুবারে গর্জে উঠল অফিসারের আগ্নেয়াস্ত্র। গুরুম গুরুম দুটো নীলচে আগুনের ঝিলিক। উত্তেজনায় সুতো মজুরের হাতের একটা আঙুল কামড়ে ওঠে। লাফ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভিতর। ডাকুটার মরণ আর্তনাদ সে শুনতে পেয়েছে। সুতা মজুরের বিহ্বল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্তে তার পোলা মাইয়া, তার বিবি জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে। মাঝি বলছে, পারলাম না ভাই, আমার ছাওলারা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিনে। দুশ্মনরা আমারে যাইতে দিলে না তাগো কাছে। নমস্কার।